ফেসবুকে Content Monetization পাওয়া যেন এখন আমাদের কাছে অসম্ভব মনে হচ্ছে, কারণ আমাদের অনেকেরই অনেক ভিউজ রয়েছে, ফলোয়ার্স রয়েছে, কিন্তু Content Monetization পাচ্ছি না। কেন পাচ্ছি না তার কোনো কারণও আমরা বুঝতে পারছি না। এবার সত্যি কথা বলতে সব রকম নিয়ম বা সব রকম রুলস যেটা ফেসবুক দিনের পর দিন আপডেট করে চলেছে, নতুন নতুন রুলস আনছে, সেগুলো সম্পর্কে কি আমরা জানি? আজকে আমি এমন চারটি ভুল সম্পর্কে আপনার সাথে আলোচনা করব, যে চারটি ভুলের মধ্যে যদি আপনি একটাও করে থাকেন তাহলে আপনার ফেসবুকে যত ফলোয়ার্স থাকুক, যত ওয়াচ টাইম থাকুক, যত লাইকস আসুক, যত এঙ্গেজমেন্ট হোক, আপনি কোনো দিনও Content Monetization পাবেন না। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এবং এই যে চারটি ভুলের কথা বলবো, এগুলো হয়তো আপনি এর আগে কোনোদিন শুনেননি, এর জন্য বলি সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবেন, কারণ এবং এতে কিন্তু আপনাদেরই লাভ হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, প্রথমত আপনি সব রকম সেটিংস করেছেন, কারণ এর আগেও কন্টেন্ট মনিটাইজেশনের ওপরে আমরা অনেক ভিডিও আপনাদের দিয়েছি, সেখানে বিভিন্ন রকম রুলসের কথা আলোচনা করেছি। এবার দেখুন, সময়ের সাথে সাথে কিন্তু অনেক রকম আপডেট আসে ফেসবুকে। তো বর্তমানে আরো নতুন চারটি রুল বা নতুন চারটি নিয়ম সম্পর্কে বলবো। প্রথমত বয়স। বয়স কি? বয়স তো আপনাকে ঠিক দিতেই হবে, কিন্তু যদি আপনার বয়স আঠেরোর নিচে হয় কিংবা আপনার ফেসবুক প্রোফাইলে আপনার ডেট অফ বার্থটা এমনভাবে সেট করা রয়েছে বা এমনভাবে সাল তারিখ ডেট দেওয়া রয়েছে, তাতে আপনার বয়স আঠেরো হচ্ছে না বা আঠেরো পূর্ণ হচ্ছে না, তো তখন ফেসবুক আপনাকে Content Monetization দেবে না। যতই আপনি ভাইরাল হন, যতই আপনার ভিডিওতে ভিউজ আসুক, যদি এই বিষয়টা থাকে, এই ভুলটা করে থাকেন যে আপনার, কারণ আমরা অনেকেই কারণ আমরা অনেকেই যখন ফেসবুক প্রোফাইল বানাই তখন হয়তো নিজের ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে কিন্তু আমাদের বয়সটা ভুল দেওয়া হয়ে থাকে। তো দেখে নিন আপনার যে ডেট অফ বার্থটা দেওয়া রয়েছে সেই অনুযায়ী আপনার বয়স কি আঠেরো নাকি তার কম হচ্ছে। যদি কম হয়ে থাকে তাড়াতাড়ি করে ডেট অফ বার্থটা ঠিক করে নিন। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইবার কথা হলো যে দ্বিতীয় নিয়মটা কি। দ্বিতীয় যে নিয়ম সেটা হচ্ছে আপনার যদি ফেসবুক প্রোফাইল হয়, যদি ফেসবুক প্রোফাইল হয় কিংবা ফেসবুক পেজ হয়, তাহলে আপনাদের যেটা ভালো করে বুঝতে হবে সেটা হচ্ছে আপনারা জাস্ট আপনার প্রোফাইল এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখানে দেখবেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ড আপনাদের এখানে অন আছে কিনা, মানে এটা শো করছে কিনা ভালো করে খেয়াল করবেন, কারণ প্রোফাইলে কিন্তু অনেক সময় এটা অফ থাকে। যদি আপনি ম্যানুয়ালি অন না করেন তাহলে কিন্তু কখনোই এটা শো করবে না এবং আপনি এক পয়সাও ইনকাম করতে পারবেন না ফেসবুক থেকে। তো এখানে আপনাদের এই জিনিসটা দেখতে হবে। তৃতীয়ত, তৃতীয়ত যে ভুলটা আমরা অনেকেই করছি সেটা হলো ফেসবুকে আমরা যত পারছি রিলস বানাচ্ছি। রিলস বানাতে সময় কম লাগে এবং অনেকে লিপসিং করে। তো যে রিলস যে বানাচ্ছি সেখানে কিন্তু আমাদের শুধু রিলস কন্টেন্টই রয়েছে, সেখানে না আছে কোনো টেক্সট, মানে আপনি কোনো টেক্সট পোস্ট করেননি, না আছে কোনো আপনার লং ভিডিও, না আছে আপনার কোনো ছবি, কোনো রকম ইমেজ আপনি পোস্ট করেননি, শুধু আপনি রিলস বানাচ্ছেন, বা আপনি কোনো টেক্সট পোস্ট করেন না, কিংবা আপনি লং ভিডিও পোস্ট করেন না, আর তার থেকেও গুরুত্বপূর্ণ আপনি লাইভ কখনো আসেনই না, তাহলে ফেসবুক কখনোই আপনাকে content monetization দেবে না। ফেসবুক content monetization তাদেরই দেবে যারা দেখবে যেসব ক্রিয়েটাররা সিরিয়াস ফেসবুকের ওপরে। তো ফেসবুকে যেহেতু আমরা বিভিন্ন টাইপের কন্টেন্ট পোস্ট করতে পারি, যেমন আমরা টেক্সট পোস্ট করতে পারি, আমাদের ইমেজ পোস্ট করতে পারি এবং লাইভে আসতে পারি, লং ভিডিও পোস্ট করতে পারি, রিলস ভিডিও পোস্ট করতে পারি। তো এই পাঁচ ধরনের বা পাঁচ টাইপেরই কিন্তু আপনাদের কন্টেন্ট বানাতে হবে ফেসবুকে, এবং তারপরেই আপনাকে content monetization দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ ফেসবুক যেহেতু এই টুলসগুলো দিয়েছে তো আপনাকে সবকটা টুল ইউজ করতে হবে। শুধুমাত্র রিলস বানালে চলবে না, কিন্তু আপনাকে রিলস বানাতে হবে। আপনি রিলস বানাতে ভালোবাসেন, অবশ্যই রিলস বানান বেশি করে, আপনার রিলসে বেশি ভিউজ আসে, অবশ্যই বেশি করে রিলস বানান, কিন্তু তার সাথে সাথে মাঝে মধ্যে মানে অন্তত সপ্তাহ সপ্তাহে দুটো করে লং ভিডিও দিন এবং সপ্তাহে অন্তত দুদিন বা তিন দিন লাইভে আসুন, বেশিক্ষণ না, আপনি আধ ঘন্টার জন্য আসুন, পনেরো মিনিটের জন্য আসুন, কিন্তু লাইভে আসুন। এবং আপনি প্রতিদিন তিনটে থেকে চারটে করে টেক্সট পোস্ট করুন। টেক্সট পোস্ট নিশ্চয়ই বুঝুন, যে কোনো লেখা আপনার যা মনে হচ্ছে বা যে কোনো সম্পর্কে আপনি টেক্সট পোস্ট করুন এবং ইমেজ পোস্ট করুন, রেগুলার একটা বা দুটো করে ইমেজ পোস্ট করুন, তাহলেই কিন্তু আপনার content monetization পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার চার নম্বর, চার নম্বর নিয়মটা কি? চার নম্বর যে বিষয়টা আপনাকে মানতে হবে তার জন্য আমাদের যেতে হবে ফোনের স্ক্রিনে। এই যে সাইডের স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আপনার সব ঠিকঠাক আছে তবু আপনি পাচ্ছেন না content monetization. দেখুন আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন আপনার প্রবলেম আছে কি নেই কোনো, আপনারা কি করবেন, এই যে প্রোফাইল আইকন রয়েছে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। বেশ, প্রোফাইল আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে চলে আসবেন, আসার পরে স্ক্রল করবেন, ঠিক আছে। স্ক্রল করে দেখুন এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশান রয়েছে নিচে, তো এখানে আমরা ক্লিক করব। বেশ, ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখার পরে আপনারা চলে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে আপনারা ক্লিক করবেন। তো আমরা সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। ক্লিক করার পর এই যে অপশানগুলো আসবে, এখানে your alerts বলে একটা অপশান রয়েছে, সেকেন্ড অপশানটা। তো আমরা এই ইওর অ্যালার্টসে ক্লিক করব। Your অ্যালার্টসে ক্লিক করার পরে দেখুন এখানে কি দেখাচ্ছে, নো ভায়োলেশন। যদি আপনার প্রোফাইলে বা আপনার পেজের কোনো ভিডিওতে কোনো ইস্যু আসে, যে কোনো রকমের ইস্যু, সেটা কিন্তু এখানে দেখাবে এবং সেই ইস্যু যেমন দেখাবে তার সলিউশনটাও কিন্তু বলে দেবে। ধরুন আপনার কোনো ভিডিওতে কপিরাইট এসছে বা আপনার কোনো ভিডিও ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে গেছে, সেই ভিডিওটা দেখাবে। এবং সাধারণত সেক্ষেত্রে কি বলে যে ভিডিওটা আপনি ডিলিট করে দিন, মানে অ্যাড অ্যাকশন থাকে একটা, তো ভিডিওটা ডিলিট করলেই কিন্তু এই প্রবলেমটা কিছুক্ষণের মধ্যেই সলভ হয়ে যায় সাধারণত। তো এটা আপনাদের চেক করতে হবে। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং নতুন কিছু জানতে পেরেছেন। এই চারটি ভুলের মধ্যে যদি একটাও আপনার প্রোফাইলে ভুল থাকে তাহলে কখনোই আপনি পাবেন না, যতই আপনার ফলোয়ার্স থাকুক, যতই আপনার ভিউজ আসুক, যতই আপনার এঙ্গেজমেন্ট থাকুক, কখনো পাবেন না। ওকে, সো আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।